যেভাবেই আসুক, যে বিপদেই পড়ে আসুক না কেন, সুমন দাসের কাছ থেকে কখনো ঘুরে যায় নাই। এরপরে বিশেষ করে চিরিরবন্দর উপজেলায় 80% মন্দির এবং মসজিদে 10 এই উপজেলায় চিরিরবন্দরে কমপক্ষে হলেও 10,000-এর নিচে কোনো প্রতিষ্ঠানে আমার অনুদান কম না, 10,000-এর নিচে নাই। এই কথা তো শোনাই যায় না, কি রে?
ভোল্টেজটা কমে গেল রে।
হ্যাঁ, ঠিক আছে। এবার সর্বনিম্ন প্রতিটি মন্দির এবং মসজিদে বলতে গেলে 80% মন্দির মসজিদে 10,000 টাকার নিচে কোনো অনুদান দেওয়া নাই। এই উপজেলায় আমার চারটি মসজিদ, পাঁচটি মসজিদ পুরোপুরি আমি নিজ অর্থায়নে করে দিয়েছি। একটি মসজিদের কাজ এখনো চলতেছে। আপনারা যদি চিরিরবন্দর হাটখোলা কখনো যান, তাহলে আপনারা দেখবেন দুলু ভাই যে সাবেক ভাইস চেয়ারম্যান আছে, তার বাড়ির মেইন রোড থেকে দেখতে পাবেন পশ্চিম সাইডে একটা মসজিদ হচ্ছে। ওই মসজিদটা আমি করে দিছি। মসজিদ মোটামুটি ছাদ পর্যন্ত হয়ে গেছে, শুধু ছাদটা বাকি আছে। ইনশাল্লাহ যদি নির্বাচন শেষে আমি ছাদটাও কমপ্লিট করে দেব। অতএব মানুষ যত বড় আবদার নিয়ে সুমন দাসের কাছে আসুক, 12টি ইউনিয়নে আপনারা একটি মানুষও খুঁজে আনতে পারবেন না যে কোনো বিপদে পড়ে সুমন দাসের কাছে গিয়ে সে ফেরত আসছে তার উপকারটুকু না করে। কিন্তু আমি সুমন দাস আপনাদেরকে দেখাতে পারবো 12,000-এরও বেশি মানুষ আমার কাছে এই উপজেলায় উপকৃত হয়েছে। এরপরে আপনাদেরকে একটা খুব কষ্টের গল্প শোনাবো, শুনবেন? চিরিরবন্দর উপজেলায় কিছুদিন আগে একটা রেপ হয়েছিল, আপনারা শুনেছেন? অনেকে শোনে নাই বুঝি, শুনছেন ভাই? অনেকে শুনছে, অনেকে শোনে নাই। শোনেন, ঘুগরাতলি থেকে ওই মেয়েটিকে তুলে নিয়ে গিয়ে চিরিরবন্দর সরকার পাড়ায় একটা নির্মাণাধীন বিল্ডিং এ তুলে রেপ করার চেষ্টা করে। যখন তার সঙ্গে ধস্তাধস্তি করে পেরে উঠতেছিল না, তখন মেয়েটাকে ধাক্কা দিয়ে দেয়। ওই একতলা বিল্ডিং থেকে নিচে পড়ে মেয়েটির কোমর ভেঙে যায়, মানে মেরুদণ্ড ভেঙে যায় কোমরের নিচে। এরপর যখন মেয়েটি অবশ হয়ে যায়, তখন মেয়েটিকে রেপ করে। আপনারা একবার চিন্তা করে দেখেন, এরা কতখানি নরপশু, এদেরকে মানুষ বলে? পরে আপনারা দেখেছেন মানববন্ধন হয়েছে, অনেক পেপার পত্রিকায় লেখালেখি হয়েছে, টিভিতে খবর আসছে, সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় উঠে গেছে। তারপর দ্রুত গতিতে আসামি অ্যারেস্ট হয়ে গেছে। ধন্যবাদ প্রশাসনকে। কিন্তু একটা কথা থেকে যায়, ওই যে মেয়েটা পড়ে গিয়ে কোমর ভেঙে গেল, তার কিন্তু দায়িত্বটা কে নিবে? আমাদের চিরিরবন্দর উপজেলায় একজন ডাক্তার আছে, বড় ডাক্তার, সে কিন্তু দায়িত্ব নিয়েছিল মুখে। যেহেতু আমি মানুষের হাত পা ভাঙ্গা বা হাড় ভাঙ্গা রোগের ট্রিটমেন্ট করি, সেহেতু ওই ফ্যামিলির লোকজন এক সপ্তাহ পর আমার কাছে যায়, কারণ দায়িত্ব নেওয়ার পর এক সপ্তাহ যখন খবর নেয় না, তখন আমার কাছে তারা আসে। আমি রংপুর মেডিকেলে গিয়ে দেখি মেয়েটি মেঝেতেই শুয়ে আছে, তার ভাগ্যে একটি বেডও জোটে নাই। মহানগর যুবলীগকে নিয়ে রংপুরের স্টাফদের, মেডিকেলের স্টাফদের সঙ্গে কথা বলে তার একটা বেডের ব্যবস্থা করি। এরপরে মেয়েটির কিন্তু অপারেশনও করাই। আমাদের এক ডাক্তার বলেছিল 10 লক্ষ টাকা লাগবে, সত্যিই লাগবে 10 লক্ষ টাকা যদি আপনি বাইরে করান। একটা জিনিস মনে রাখবেন, এইসব রুগীকে হাত পা ভাঙা অবশ্যই আপনারা সরকারি মেডিকেলে ভর্তি করাবেন। সরকারি মেডিকেলে কোনো ফি লাগে না ডাক্তারের, শুধুমাত্র অপারেশনের ইনস্ট্রুমেন্ট লাগে। যেখানে 10 লক্ষ টাকার কথা বলছে, সেখানে কিন্তু আমি 32,000 টাকা ইনস্ট্রুমেন্টগুলো শুধু কিনে দিয়ে মেয়েটির অপারেশন সাকসেস করি। আপনাদের দোয়ায় মেয়েটি এখন কিন্তু হেঁটে বেড়াচ্ছে। এখন কথা হচ্ছে, ওই সময় আমাদের এমপি, বর্তমান এমপি সহ 12 জন চিরিরবন্দর আসনে এমপির জন্য মনোনয়ন তুলেছিল। দেখেননি আপনারা? তুলে নাই? ভাই, কথা কন না কেন? সত্যি কথা খারাপ লাগেছে নাকি? তোলে নাই 12 জন? একজনেরও কি সামর্থ্য ছিল না মেয়েটির পাশে দাঁড়ানোর? ছিল না? কিন্তু একজনও দাঁড়ায় নাই। দাঁড়াইছে কে? ঘুরে ফিরে এই সুমন দাস। অনেক মুরব্বী আপনারা এখানে আছেন, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে গেলাম আপনাদেরকে। দেশ স্বাধীনের পর অনেক নেতা আসছে, অনেক বড় বড় নেতা আসছে, আপনারা খুঁজে দেখেন কোন নেতা ছয়টা মেয়ের বিয়ে দিয়েছে নাকি? আমি সুমন দাস 6000 দিয়েছি। আপনারা খুঁজে দেখবেন, আমি যেভাবে মানুষের পাশে দাঁড়াই, আর কোন একটা নেতা আপনাদের কাছে যদি নাম থাকে, আপনাদের সাহস যদি থাকে, আপনারা উঠে বলেন যে অমুক নেতা তোমার মতো কাজ করে, তোমার মতো মানুষের উপকার করে বেড়ায়। কার বুকে সাহস আছে একটু বলি, আমি শুনি। আছে কারো কাছে নাম?
কারো কাছে নাই, কোনো সাধারণ মানুষ বলতে পারবে না যে চিরিরবন্দরের কোনো নেতা ছয়টা মেয়ের বিয়ে দিয়েছে। আমি সুমন দাস 6000 মেয়ের বিয়ে দিয়েছি, হাজার হাজার মানুষের অপারেশন করিয়েছি। সর্বোপরি এক কথা, যে মেয়েটার গল্প শোনালাম, ওই মেয়েটা আপনার বোন হতে পারত, আপনার ভাস্তি হতে পারত, আপনার মেয়ে হতে পারত। কিন্তু এই উপজেলায় আপনি এত বড় বিপদে পড়লে আমি স্টাম্প নিয়ে আসেন, লিখে দেব, কোন নেতা দাঁড়াবে না একমাত্র এই সুমন দাস ছাড়া। অতএব সিদ্ধান্ত আপনাদের, আপনারা কাকে ভোট দেবেন। এইবার আপনারা ভোট দিবেন এমন মানুষকে যাকে ভোট দিলে আপনাদের কাজে আসে, আপনাদের উপকারে আসে, আপনারা লাভবান হন। আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো অবশ্যই যাচাই বাছাই আগে করবেন। 12টি ইউনিয়নে সব জায়গায় যাচাই করে দেখে যদি মনে হয় যে না, সুমন দাস ভোট পাওয়ার যোগ্য, সাধারণ মানুষের নেতৃত্ব দেওয়ার যোগ্য, তাহলে অবশ্যই 29শে মে সুমন দাসের কারেন্ট বাল্ব মার্কায় ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ করে দিবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
এবারে।